আজ বাংলাদেশে বড় এক নিয়ামত থেকে আমরা বঞ্চিত হচ্ছি গত সাত বছর যাবৎ। বিশ্ব থেকে যেভাবে বিদেশি মেহমানরা আসতেন, যে সকল, কারণ বিদেশে আসতে যেতে গেলে ডলার এন্ডোর্স করতে হয়, এটা আমাদের একটা রেমিটেন্সের জন্য বড় একটা আয়ও ছিল। তার বিদেশি মেহমানরা আসে, বিভিন্ন দেশের ফয়সালায় বিশ্ব ইজতেমাতে হয়। বিশ্ব আমির হজরত জি সাদ বরক দামাত বরকত উনি এবং এর আগে জুবাইর হাসান সাহেব, ওনারা প্রত্যেকে আসতেন। উনি গত সাত বছর আসতে পারছেন না। বাকি হজরত মাওলানা জুবাইর সাহেব দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। উনি এখন তামাম দুনিয়ার আমির, যেটা আমাদের দুই হাজার সতেরো ইজতেমাতেও ফয়সালা হয়েছে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ উনি যাতে আসতে পারেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এখানে যারা আছে সবাইকে আমরা দাওয়াতও দিতে আসছি, ইজতেমা যাতে শরিক হয়, বিশ্ব আমিরও আসতে পারেন। এবং এইখান থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আপিল আর্জি এবং ওনাকেও দাওয়াত দিচ্ছি যাতে উনিও উপস্থিত থাকেন, বিশ্ব আমির আসেন, আমরা এক নিয়ামত পেয়ে যাই। হ্যাঁ, এবং তামাম দুনিয়ার সমস্ত মানুষের মাঝে খায়ের এবং হিদায়তের ফয়সালা হয়, এই উদ্দেশ্য আমাদের। বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি সাত আট নয় হবে ইনশাআল্লাহ। এবং আশা করি আল্লাহর কাছেও চাই, অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে ওনাদের কাছেও দাবি যাতে আমাদের আমির সাহেব উপস্থিত হতে পারেন। ওনারা ওনাদের লেভেলে অ্যাট বেস্ট ট্রাই করবেন, বাকি আল্লাহর কাছেও আমরা দোয়া করি যাতে আল্লাহ পাক উনি নিয়ে আসেন। না, এটা এটা হ্যাঁ, যেটা আছে যে আল্লাহ মাফ করুক, ওলামা হযরত আমাদের মাথার তাজ, তবু ওনাদেরকে কিছু মানুষ, তৃতীয় একটা পক্ষ বিভিন্ন ওনার বয়ানাতের অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা এরকম কাটছেট করে পেশ করে উম্মতের মাঝে একটা করছে, উনি উল্টাপাল্টা বয়ান করে, অথচ তামাম দুনিয়া তিনি মেহনত করতেছেন, প্রত্যেকটা দলিল আছে। এবং আমাদের ওলামা হযরত যারা আছেন ওনারা ইয়ে জানাচ্ছে, আপনারা বসেন, চলেন আলোচনা করি, এগুলি যে প্রত্যেকটা দলিল আছে, রেফারেন্স, ওনার প্রত্যেকটা কথা হক, এই কথা ওনারা বসবেন, ওনা তৃতীয় একটা পক্ষ ইয়ে করতে, আল্লাহ যাতে ওনাদের হেদায়েত দিয়ে বুঝ দেয়। আমরা ওনা আমাদের ভাই, আমরা চাই যে হজরত যে আসলে ইনশাআল্লাহ ওনার কথাগুলি যখন শুনবে, মানুষ যখন কথা শোনে, ওনার কথাগুলি যে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার বয়ান হয়, অনেক কিছু সাফ হয়ে যাবে, নিয়ামত আমরা পেয়ে যাব, বাংলাদেশের প্রবলেম সলভ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা মেহরবানি, আল্লাহ তাআলা শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে দিনের নামে দিনের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করছে। আমাদের আসার একই উদ্দেশ্য যে আমাদের আমরা সবাই ইমানওয়ালা আমলওয়ালা হয়ে যাই, মৃত্যুর আগে আগে মৃত্যুর তৈয়ারি করতে পারি, আল্লাহর হুকুম মানিয়া নবীর তরিকায় চলিয়া আমরা দুনিয়া থেকে যাইতে পারি। এটাকে সামনে রাখিয়া পুরো দুনিয়াতে দাওয়াতে তবলিগের নামে মেহনত চলতেছে, যে মেহনত বাংলাদেশের মধ্যে সূর্যের মতো পরিষ্কার, যেটা বিশ্ব ইজতেমা পুরা দুনিয়া চিনে। বিশ্ব ইজতেমায় আমাদের বিশ্ব আমির সতেরো থেকে আসতেছে না, সাত বছর যাবৎ বিশ্ব আমির সাহেব বিশ্ব ইজতেমায় আসতেছেন না। এই জন্য আমরা এইবার আমরা দাবি করতেছি আমাদের প্রশাসনের কাছে যে আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় আমরা চাই। এই সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখে যেন আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় হাজির করার জন্য সহযোগিতা করে।
এই জন্য আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় একই সাথে আজকে ডিসি বরাবরে আমাদের আবেদন হইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনারা সবাই যেন সহযোগিতা করেন, যাতে বিশ্ব ইজতেমা সুন্দরভাবে হয়, বিশ্ব লোক আসে, বিশ্ব আমিরও বিশ্ব ইজতেমায় হাজির হন। আমরা আমাদের আমিরকে বাধা দেওয়ার কারণ আমাদের বাংলাদেশে কিছু লোক বাধা দিতেছে, এই জন্য যে কিছু কাটপিস বয়ান করতে শোনাই শোনাইয়া আম মানুষকে বাধা দিতেছে, আম মানুষকে বিভ্রান্ত করতেছে যে আমাদের আমির সাহেবের বয়ান নাকি ভুল হইতেছে এটা। কিন্তু আমরা অনেকবার আমাদের আমির সাহেব এই কথাগুলা পরিষ্কার করে দিয়েছেন, সমস্ত কিতাবগুলাতে এগুলো আছে। এবং আমাদের বাংলাদেশের হজরত উলামায়ে কেরাম বাংলাদেশে যারা বাধা দিতেছে তাদেরকে অনেকবার চ্যালেঞ্জ করছে যে কোনটা বাধা, এটা আপনারা আসেন, আপনারা দেখান। এটা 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 আমিরত্ব নিয়ে, এটা সুরাই নিজাম নিয়ে, যেটা আমরা যে আমিরের সাথে আছি ওই আমির বাংলাদেশের তবলিগের শুরু থেকে আজ একশো বছরের যে মেহনত, যেভাবে নিজামুদ্দিন থেকে এক আমিরকে মাথাতে চলিয়ে আসতেছে, ওইভাবে দুই হাজার পনেরো পর্যন্ত বাংলা চলছে। বাংলাদেশের পনেরোর পরে এক গুরু চাইতেছে যে আমরা নিজস্বভাবে আমরা বাংলাদেশে তবলিগের কাজ করব। আর আমরা যারা প্রথম থেকে তবলিগের মধ্যে ছিলাম, আমি মনে করেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি আল্লাহ তাআলা এই মেহনতের সাথে রাখছে। আমরা কইছি যে আমরা আমরা প্রথমের সাথেই আমরা আছি।
এখানে স্মারকলিপি দেওয়ার দুইটা দাবি হচ্ছে, একটা হচ্ছে গিয়ে আমাদের সামনে বিশ্ব ইজতেমা জোড়, এই জুড়ে আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম উনি আসবে, উনি বিশ্ব আমির, উনি আমাদের দেশে আসবে, এই হচ্ছে আমাদের প্রধান দাবি। তারপরের দাবি হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন মসজিদে বাধা বিপত্তি দেওয়া হয়। মসজিদ আল্লাহর ঘর, এখানে সবাই নামাজ পড়বে, জিকির করবে, তেলাওয়াত করবে, জামাত উঠবে, দিনের কাজ হবে, সেখানে কোনো বাধা আসা যাবে না, বাধা দেওয়া যাবে না। মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা একে অপরকে এরকম দিনের কাজে সাহায্য করব, হ্যাঁ, ধর্মের কাজে সাহায্য করব। এখন আমাদের এই যে মূল দাবিটা হচ্ছে দুইটাই, আমাদের সংক্ষিপ্তভাবে দুইটাই দাবি আমাদের। আমাদের বিশ্ব আমির সাহেব আসবেন, বাংলাদেশে ইজতেমা করবেন, বয়ান করবেন, আমরা শুনবো, আমজনতা আছি, আলেম ওলামারা আছেন, সবাই আমরা শুনবো ওনার বয়ান। এবং আমাদের যে মসজিদে যে বাধা বিপত্তি, আমাদের জুলুম করা হয়, অত্যাচার করা হয়, মারপিট করা হয়, এটা যেন প্রশাসন এটা দেখে এবং বন্ধ করে, এটাই আমাদের দাবি। এটা এটা রাজনৈতিক চাল, রাজনৈতিক উদ্দেশ্য। দেখেন সারা বিশ্বতে এরকমভাবে দাওয়াত তাবলীগের কাজ চলছে, সারা বিশ্বতে হযরত মাওলানা সাদ সাহেব যাচ্ছেন, বয়ান করছেন, মানুষ শুনতেছে। এখন এই বাংলাদেশের মধ্যে উনি বয়ান করছে, দীর্ঘ একুশ বাইশ বছর বয়ান করছে। জুবাই সাহেব ওনার, মৌলানা জুবাই সাহেব ওনার তর্জমা করছে, বয়ানের তর্জমা করছে। ওই সময় কোনো ভুল ছিল না, ওই সময় কোনো এরকমভাবে ওনার সম্পর্কে কোনো কথা ছিল না। এখন ওই রাজনৈতিক উদ্দেশ্য ওদের, ওরা ওদের ওরা চাচ্ছে না যে উনি যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের দিকে সারা বিশ্বের মানুষ চলে আসবে উনি আসলে। আর গত বছর আমাদের দশ হাজার বিদেশি মেহমান আসছে, ওনাদের দুই হাজার আসছে। এখন যদি উনি আসে তাহলে পঞ্চাশ হাজার বিদেশি সাথী আসবে। এটা ওনারা চাচ্ছে না যে উনি যদি আসে যায় তাহলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে।
এই জন্য ওনারা বাধা দিতেছে। এখন আমাদের এই যে আগের যে ফেসিস্ট সরকার ছিল, বারবার বলছে ওনাকে যে আমরা আমাদেরকে প্রথম ইজতেমা দেবে, তারপরে বলছে মৌলানা হযরত মৌলানা সাদ সাহেবকে আমরা নিয়ে ওনারা দিবে, পারমিশন দিব, দিবে দিবে, শেষ মুহূর্তে ভিসাটা দেয় না। তো এইটা আমাদের ফেসিস্ট সরকার আমাদের সাথে বৈষম্য করছে। এখন বৈষম্য বিরোধী সরকার আসছে। এখন এই বৈষম্য বিরোধী সরকারের প্রশাসনের কাছে আমাদের দাবি হচ্ছে, বাংলাদেশের উপদেষ্টা যারা আছেন, প্রধান যারা আছে, তাদের কাছে আমাদের সারা বাংলাদেশে আজকে এই প্রোগ্রাম চলতেছে, একটাই দাবি যে আমাদের দাবি হচ্ছে গিয়ে এই বৈষম্য বিরোধী সরকার যেন আমাদের উপরে যে বৈষম্য হচ্ছে এই বৈষম্যটা দূর করে দেয়, এটাই আমাদের দাবি।
From Nizamuddin Jamaat. We are from Nizamuddin Jamaat. We come for three months, for four months. Tinchila Jamaat. So we are all Muslim brothers. We are Musalman bye bye. We have the same kalimah. Kalimah la ilaha illallah Muhammad Rasulullah. So because of this effort, we have the Ijtima next year on seven, eight, nine February. All Muslim in the whole world will come into Ijtima Tongi. So we invite all my dear brother, Bangladeshi, Malaysian, American, China, U S, Indonesia, Philippines, all to come into Ijtima Tongi. So this Ijtima Tongi will come after maybe seven to eight years Maulana Saad didn't come. So now Hadaji Maulana Saad will come into this Ijtima. So we all make niat and make doa so that Maulana Saad, Hajaji Maulana Saad can come and we all of us Muslim brother can come into Ijtima Tongi together. To make to work of Mehnat, Iman Mehnat, so work Imani Hota Hobe. Talk about the greatness of Allah Ta'ala. We all Muslim brother. La ilaha illallah Muhammad Rasulullah. Inshallah, all can come together.
সম্মানিত দেশবাসী, আমরা সবাই জানি এই কথা যে ইসলাম একটা শান্তির ধর্ম এবং এটা পুরা বিশ্বের মধ্যে এই শান্তির পয়গাম পৌঁছানোর জন্য আমাদের দেশে প্রতি বছর একটা বিশ্ব ইজতেমা হয় এবং এই ইজতেমাতে পুরা বিশ্বের মুসলিম জনতা এখানে শরিক হয় এবং এটার মধ্যে পুরা বিশ্বের আমির সাহেব, যিনি এই দাওয়াত ও তবলিগের মেহনতে একজন আমির থাকেন, এটা শুরু থেকেই চলে আসতেছিল যে একজন আমির সাহেবের মাথাতে, এটা পৃথিবীর নিয়মও এটা, যে কোনো প্রতিষ্ঠানে একজন প্রধান থাকতে হয়। এখানে মনে করেন ডিসি মহোদয় আমাদের এখানে প্রধান, পুরা বাংলাদেশের জন্য এখন বর্তমানে প্রধান উপদেষ্টা প্রধান। যে কোনো একটা প্রতিষ্ঠান, ছোটো একটা প্রতিষ্ঠানও চলার জন্য প্রধানের প্রয়োজন হয়। তো পরামর্শ সাপেক্ষে যাকে পুরা পৃথিবীর বিশ্বের আমির সাহেব তো নির্ধারণ করা হয়েছিল, উনি আসতেন সবসময় বিশ্ব ইজতেমাতে। কিন্তু কোনো একটা কুচক্রী মহল যারা এই ইসলামের শান্তির বাণী এবং শান্তির পয়গাম পুরা বিশ্বে পৌঁছানোর জন্য এই যে স্রোত শুরু হয়েছিল, এটাকে নষ্ট করার পিছনে এরা পায় তারা শুরু, যার ফলশ্রুতিতে এরা একটা পক্ষ আমাদের দেশের সম্মানিত ওলা আলেম ওলামা যারা, ওনাদেরকে ভুল বুঝিয়ে ওনাদেরকে হযরত মাওলানা সাদ সাহেব তথা পুরা বিশ্বের আমির সাহেবের এগেনস্টে ওনাকে খাড়া করে দেয়, ওনাদেরকে তৈরি করে। আসলে বিষয়টা ওনারা ভুল বুঝাইছে। আমাদের ওলামায়ে কেরাম ওনারা সত্য দিনের আগ্রহী, ওনারা চান সত্য দিন পুরা পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক, এটাই চান। আর ওরা বুঝাইছে যে মাওলানা সাদ সাহেব বিশ্বের আমির সাহেব যিনি, উনি সম্ভবত বুঝাইতে চাইছে এই কথা যে উনি সঠিক না। আসলে মূল যেটা, এটা হলো একটা ষড়যন্ত্র, ইসলাম ধর্মের এই বিশ্বব্যাপী দাওয়াতকে বন্ধ করার ষড়যন্ত্র, এটা আর কিছু না।
আমরা এতদিন চেষ্টা করছি গত সাত বছর যাবৎ আমাদের বিশ্বের আমির সাহেবকে বিশ্ব ইজতেমায় আনার জন্য, কিন্তু বিগত সরকারের আমলে আমরা এটা পেরে উঠতে পারি নাই, যে কোনো কারণে পারি নাই।
জি জি বিদেশি মেহমান।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক যিনি ছিলেন উনি প্রতিবারই বলছেন এই বছর আমি সুযোগ করে দিব, আপনাদেরকে প্রথম ইজতেমা করার সুযোগ দিব, কিন্তু শেষ পর্যন্ত ওরা হয়ে ওঠে নাই। কোনো একটা তৃতীয় পক্ষের চাপের কারণে বা যে কোনো কারণে ওনারা আর দেন নাই আমাদেরকে। তো আমরা তো মজবুর হয়ে গেছি। আজকে আসলে আমাদের দাওয়াত ও তবলিগের যে মেহনতটা, এই মেহনতে এখানে আসার কথা ছিল না আমাদের, আমরা মজবুর হয়ে আসছি। আমরা তো আমাদের মেহনতটা মূলত মসজিদ কেন্দ্রিক হয়, ব্যক্তি কেন্দ্রিক হয়, ঘরে ঘরে আমরা দাওয়াত দেই। কিন্তু এখন আমরা দেখতেছি যে প্রশাসনের কাছে আমাদেরও দাওয়াত পৌঁছানো দরকার, কারণ ওনাদেরকেও ভুল বোঝানো হইতেছে। পুরা দেশের মধ্যে এই কথা প্রচার করা হইতেছে যে এরা গুটি কয়েক কিছু লোক, এরা আসলে সঠিক রাস্তায় না, এরা ভুল রাস্তায়, এরা এদের সাথে আমরা বসতেই রাজি। এই জন্য আমরা আসলে এই ভুল ভাঙানোর জন্য আজকে আমার এখানে আসার মূল উদ্দেশ্য হলো যাতে আমাদের এই প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে পুরা প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর পর্যন্ত আমাদের এই আর্জি পৌঁছে যে ইসলাম শান্তির ধর্ম, আর এই উদ্দেশ্যে বিশ্ব ইজতেমা আমাদের দেশে হয় এবং প্রতি বছর পুরা বিশ্বের মুসলমানরা এখানে আসেন এবং এটার কারণে আমাদের দেশের একটা সুনামও পুরা পৃথিবীতে আছে। আমরা এমন এমন দেশে গেছি তাবলিগে, অনেক দূর দেশ, প্রত্যন্ত অঞ্চলে, বাংলাদেশ চিনে না প্রথম শুরুতে, কিন্তু যখন বিশ্ব ইজতেমার কথা বলছি তখন তারা বুঝে বলছে ও হো টঙ্গী ইজতেমা, তো চিনে ফেলছে, যার ফলে হচ্ছে বাংলাদেশেরও পরিচিতি হইতেছে পুরা পৃথিবীতে। কিন্তু দুঃখজনক হলে সত্য যে গত সাত বছর যাবৎ বিশ্ব আমির সাহেব না আসার কারণে আমাদের বিশ্ব ইজতেমা ওইভাবে হচ্ছে না যেভাবে আগে হইতো। এই জন্য আমাদের বর্তমান দাবি হলো এই কথা, আমরা এটা সবিনয় আরজ করছি, কারোর সাথে আমাদের কোনো বিরোধিতা নাই, সব মুসলমান আমাদের ভাই, আমরা সবাইকে মহব্বত করি, সবাইকে নিয়ে আমরা বেহেশতে যাইতে চাই। এমনকি অমুসলমান যারা আছে এরাও আমাদের ভাই মানুষ হিসাবে, তাদের কাছেও ইসলামের পয়গাম পৌঁছুক, আমরা এটা চাই। এই জন্য আমাদের দাবি হচ্ছে এই কথা, আমরা এখানে আসছি এই জন্য যাতে প্রশাসনিক কর্ম-, কর্মকর্তারা সবাই মিলে একথা বুঝেন যে আসলে ইসলাম একটা শান্তির ধর্ম এবং আমরা চাইতেছি যে বিশ্ব ইজতেমাতে পুরা বিশ্বের মুসলমানরা শরিক হোক এবং আমাদের বিশ্বের আমির সাহেবও আসেন।